BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছেলে Tarek Rahman কে নিয়ে দেশে ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী BNP র চেয়ারপারসন Khaleda Zia. এবার Tarek Rahman কে কেউ ঠেকাতে পারবে না, এই মন্তব্য করেছেন জয়নুল আবেদিন ফারুক। আট জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেছেন। তিনি আরও বলেছেন, জনপ্রিয়তার কারণে খালেদা জিয়াকে শেখ হাসিনা নিঃশেষ করে দিতে চেয়েছিলেন। গণতন্ত্রের প্রশ্নে আপোষহীনতা, দুর্নীতির বিরুদ্ধে শক্ত অবস্থান এবং বিচার বিভাগের স্বাধীনতার কারণেই খালেদা জিয়াকে দেশের মানুষ এত বেশি ভালোবাসেন। গত ষোলো বছর জনগণের জন্য আন্দোলন করায় গতকাল খালেদা জিয়ার বিদেশ যাত্রায় মানুষ রাস্তায় নেমে এসেছিল। ভোট দেওয়ার জন্য মানুষ এখন উন্মুক্ত হয়ে আছে। সাধারণ জনগণ এখন জানতে চায় ভোটের তারিখ। দিনের ভোট দিনেই দিতে হবে, নিশিরাতে আর ভোট হবে না। জনগণ আর মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো সরকার দেখতে চায় না। তিনি আরও বলেছেন, ষড়যন্ত্র করলে ষড়যন্ত্র রুখে দেওয়ার মতো ক্ষমতা Tarek Rahman এর রয়েছে। বিরোধী দলীয় সাবেক চিফ হুইপ বলেছেন, নির্বাচনের জন্য যতটুকু সংস্কারের প্রয়োজন তাই করুন, যেখানে হুন্ডা গুন্ডা দিয়ে নির্বাচন হবে না। এদিকে উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের উদ্দেশ্যে এয়ার অ্যাম্বুলেন্সে করে সাত জানুয়ারি দেশ ছেড়েছেন Khaleda Zia. BNP র নেতাকর্মীদের ধারণা, চিকিৎসা শেষে বেগম Khaleda Zia এবং Tarek Rahman একসাথেই দেশে ফিরবেন।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের Y tv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।